হ্যালো ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, কি অবস্থা সবার? যদি আমার মতো নাক, কান, গলা, মুখ, পেট সব বন্ধ না হয়ে থাকে, সবাই আমার চেয়ে ভালো আছেন। আমি তো নিঃশ্বাসই নিতে পারতেছি না, ঠান্ডা এমন ভাবে লাগছে। যাই হোক, বন্ধু বান্ধবগুলোকে আড্ডা আড্ডা মাইরা রাইতের সাড়ে দশটা বাজে এখন বাসায় যাইতেছি। যাইতে যাইতে আপনাদের লগে ভাবলাম দুই চারটা কথাবার্তা কইতে কইতেই যাই। এই রাত কিরা রাস্তার মধ্যে গাড়ি কমে না, এত মানুষ, এত জনগণ, সরকার কেমনে যে পয়দা করলো। না, সরকার তো জনগণ পয়দা করে নাই, যা সরকারই পয়দা করছে। কি লাগে দেশের মধ্যে মাউন্টেন ডিউ কে লেগে আনছে, মাউন্টেন ডিউ বেশি করে খাইছে আর দেশে জনগণ বেশি করে পয়দা হয়েছে। তার মধ্যে এই যে আকাশে একটা চাঁদ উঠছে, এত সুন্দর একটা চাঁদ, একবারে চাঁদের মতো একটা চাঁদ উঠছে দেখা যাইতেছে। এই যে সামনে আবার নেতা খেতারা বয়ে রয়েছে, কেউ কিছু কইন না, কিন্তু আমি এলাকার মেহমান, বাইর যেতেছি গা। যাক তুমি বলে পরে কথা কমু, এখন বাড়ির দিকে যাই। আর এই যে আরেকটা বিষয়, রাস্তার মধ্যে এমন বড় বড় কবর দিয়ে থুইছে আইল্যান্ডের মতো, এগুলি পার হওয়া যে কি পরিমাণ কষ্ট, এগুলি কাউরে যদি বুঝাইতে পারতাম জীবনটা মনে হয় ধন্য হয়ে যেত। যারা বাইক চালায় এরাই বুঝে, এই যে কবরের মতো যে আইল্যান্ড দিয়ে থুইছে, এগুলি বারবার ব্রেক করা কতটা কষ্ট। আর এই যে সামনে অনেকটা নদী পার হমু, বিরাট বড় অর্ধ খর্দ নর্দমা মার্কে একটা নদী দেখেন। আমার মনে হয় এর চেয়ে সাজেক যাওয়া অনেক সহজ এই নদী পার হওয়ার চেয়ে। তো যাই হোক, যেহেতু নাক বন্ধ, কান বন্ধ, গলা বন্ধ, মুখ বন্ধ, সবকিছুই বন্ধ, বহুত কষ্ট করে কথা কইতেছি, আর কথা কব না। এখন বাড়ির দিকে যাই আস্তে আস্তে। আপনারা কিন্তু শুনলেন না কথাবার্তা, বুঝছেন? এই দেখেন কি বড় বড় নদী, দেখছেন? খালি পানি ছাড়া নদী, এগুলোর মধ্যে পানি নাই, খালি একটু কিন্তু ডিফারেন্ট যে পানি ছাড়া নদী, আর তাছাড়া সব ঠিকই আছে। এদিক দিয়ে দুই চারটা ট্রলার ছেড়ে দিলে আর জাহাজের গতিতে চলে যাব, যে আমি বুঝতেছি। আল্লাহ হেদায়েত দান করো আমার নাকের, যাতে নাকটা বন্ধ হয়ে যায়, যাতে আর না খোলা প্রয়োজন পড়ে। যা গায়ে করছি, আর একটু গেলেই মনে হয় বাসায় যাইতে পারবো, কিন্তু না, এনে একটা কাহিনী আছে। এই কাহিনীটা কি দেখাইতেছি, এই দেখেন, এই যে কাহিনী, একটা চিপা রাস্তা, ওই যে ডান পাশে বড় রাস্তা, কিন্তু এই চিপা রাস্তার মধ্যে এমন জ্যাম লাগিয়ে থাকে। আর এই জ্যাম লাগার এই প্রধান কারণ এই যে অটোওয়ালারা, এরা যে যেমনে খুশি যেমনে ভাল লাগে এমনি গাড়ি ঘুরায়, এমনি গাড়ি পার্কিং করে থয়। যাক, এই জ্যামের মধ্যে আমার আর ভিডিও করতে মন চাইবো না, আমি ফোনটা রাখি, বাড়ির দিকে যাই আস্তে আস্তে। আল্লাহ হাফেজ।